একাত্তর কোটি টাকার তছরূপ, গ্রেপ্তার বিজেপির মন্ত্রীর ছেলে। আর সেই রাজ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের রাজ্য গুজরাট। আমি একজন সাংবাদিক, আমি রাজনীতি করি না, কিন্তু যখন গরিবের প্রাপ্য টাকা, রোজগারের অধিকার আর দেশের সম্পদ লুট হয়, তখন আমি চুপ থাকতে পারি না। আর যে সত্যটা নিয়ে এসেছি সেটা শুধু একটা রাজ্যের দুর্নীতি নয়, এটা মোদির দেওয়া প্রতিশ্রুতি ভাঙার দলিল। এটা সেই রাজনীতির মুখোশ খুলে দেয় যেখানে গরিবের নাম করে ভোট নিয়ে পরে তার ঘাম ঝরানোর টাকাটাই লুট করে নেওয়া হয়। নরেন্দ্র মোদী যখন বলেছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, তখন মানুষ ভেবেছিলেন সত্যিই বুঝি দেশ এবার দুর্নীতি মুক্ত হবে। কিন্তু আজ সেই স্লোগানটাই একেবারে পরিণত হয়েছে ঠাট্টায় তামাশায়। কারণ আজ মোদির নিজের রাজ্যে গুজরাটেই একাত্তর কোটি টাকার একশো দিনের কাজের কেলেঙ্কারি ফাঁস হয়েছে, আর তাতে নাম জড়িয়েছে এক বিজেপি মন্ত্রীর ছেলের। গুজরাট সরকারের পঞ্চায়েত ও ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী বাচ্চুভাই খাবার, তার ছেলে বলবন্ত খাবার, এই নাম এখন দাহোদ জেলার পুলিশ চার্জশিটে লেখা আছে। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে দাহোদ জেলার উপজাতি অধ্যুষিত ব্লকে একশো দিনের কাজের মানে এমজিএনআরইজিএ প্রকল্পে তৈরি হয়েছে ভুয়ো কাগজপত্র, জাল কমপ্লিশন সার্টিফিকেট, মিথ্যা বিল, ভুয়ো সংস্থার নাম নিয়ে এইসব তথ্য দিয়ে তুলে নেওয়া হয়েছে একাত্তর কোটি টাকা। কাজ হয়নি, রাস্তা হয়নি, পরিকাঠামো দাঁড়ায়নি, তবুও টাকা গিয়েছে ঠিক বলবন্ত খাবারের সংস্থার অ্যাকাউন্টে। পঁয়ত্রিশটি ভুয়ো সংস্থার বিরুদ্ধে চার্জ হয়েছে, সরকারি আধিকারিক দর্শন পাটেল পর্যন্ত গ্রেপ্তার হয়েছে। অভিযোগ, প্রশাসনকে ব্যবহার করে রাজনৈতিক পরিচয়ের জোরে কাজের বরাদ দেওয়া হয়েছে। এই ঘটনাগুলো ছোটখাটো নয়, এগুলো গরিবের অধিকার লুট করার ঘটনা। এই টাকাগুলো সাধারণ মানুষ, দিনমজুর, দলিত, আদিবাসীদের জন্য বরাদ্দ ছিল। তাদের ঘামে রক্তে আসা প্রকল্পগুলোই এখন দুর্নীতির খামচায় ছিঁড়ে ফেলা হয়েছে। এবার আসি আমাদের পশ্চিম বাংলার কথায়। বাংলায় কেন্দ্র বলছে একশো দিনের প্রকল্পে অস্বচ্ছতা রয়েছে, দুর্নীতি হয়েছে, তাই তারা রাজ্যের টাকা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। ফলে লক্ষ লক্ষ শ্রমিক, গরিব মানুষ আজ কাজ হারিয়েছে, পরিবারে চাল নেই, ছেলে মেয়ের পড়াশোনা নেই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দিল্লি গিয়েছেন টাকা চাওয়ার জন্য, কিন্তু কেন্দ্র বারবার ফিরিয়ে দিয়েছে খালি হাতে। তাহলে বলুন, যেখানে বাংলায় অভিযোগেই টাকা বন্ধ হয়, সেখানে গুজরাটে প্রমাণ, চার্জশিট, গ্রেপ্তার সব কিছুর সত্ত্বেও কেন কেন্দ্রের সরকার চুপ? এটা কি মোদির রাজ্য বলেই ছাড়, এই দুর্নীতির বিরুদ্ধে কংগ্রেস দাবি তুলেছে সিট গঠন করতে হবে, তদন্ত হোক আদালতের নজরদারিতে স্বচ্ছভাবে। কারণ গুজরাটে বিজেপি তিরিশ বছরের শাসনে প্রশাসন আর দল আলাদা নেই, একটা সিস্টেম তৈরি হয়েছে যেখানে টাকা খরচ মানে দুর্নীতি, আর দুর্নীতি মানে নেতা, প্রশাসন আর ঘনিষ্ঠ লোকদের লেনদেন। এটা গুজরাটের শেষ নয়, আমরা আগে দেখেছি পিএম কেয়ার্স ফান্ড যেখানে টাকার হিসেব নেই, আদানি ইস্যু যেখানে এলআইসি এসবিআই এর টাকা বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে, ব্যাংকের ঋণ মকুব কোটিপতিদের জন্য, আর এখন একশো দিনের প্রকল্পে গরিবের টাকাও লুট হচ্ছে। এই সিস্টেমটা কিভাবে কাজ করছে জানেন? চলুন আপনাদের একটু জানাই। প্রথমে গরিবের নামে প্রকল্প ঘোষণা করা হয়, তারপর সেটা কার্যকর করতে গিয়ে নিজেদের লোক দিয়ে বরাদ দেওয়া হয়, তারপর প্রকল্প হয় না কিন্তু টাকা চলে যায়, আর শেষে প্রশাসনের লোকজন বলে সবকিছু নিয়ম মেনে হয়েছে। এভাবে গরিবের নাম করে টাকা কেটে নেওয়া হচ্ছে। এটাই কি মোদির অমৃতকাল? এটাই কিন্তু লাখ টাকার প্রশ্ন। আজ এই ঘটনায় একটা জিনিস পরিষ্কার হচ্ছে, না খাউঙ্গা না খানে দুঙ্গা, এই স্লোগান আসলে ভণ্ডের বিশ্বাসী আর বিশ্বাসযোগ্য নয়। কারণ খাচ্ছেন আপনার রাজ্যের মন্ত্রীর ছেলে, আর আপনি খাওয়াচ্ছেন চুপ থেকে সাপোর্ট দিয়ে নীরবতার মাধ্যমে। তাই আজ আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এই দেশ কি শুধু একটা পার্টির রাজ্য হয়ে গেল? এই দেশে এখন দুর্নীতি আর গরিবের অধিকার দল দেখেই কি বিচার হবে? আপনি যদি বাংলার গরিব হন তাহলে আপনার কাজ বন্ধ, আর আপনি যদি গুজরাটের নেতা হন তাহলে টাকা আপনার হাতের মুঠোয়। এটাই কি এক ভারত? এটাই কি শ্রেষ্ঠ ভারত? প্রশ্ন এখানেই। আজ প্রশ্ন করতে হবে, নাহলে কাল এমজিএনআর ইজি এর মতো চলে যাবে mid day meal, ration, scholarship, স্বাস্থ্য প্রকল্প। আমি আবারও বলছি, আমি কোনো দলের কথা বলছি না, আমি একজন সাধারণ নাগরিক, আমি একজন সাংবাদিক, আমি শুধু সত্যটা তুলে ধরছি, আমি কিছু বলছি না, আমি শুধু প্রশ্ন করছি। আপনি কি করবেন? আপনি কি প্রশ্ন তুলবেন না চুপ থেকে অন্যায়ের শরিক হবেন? সত্যর পক্ষে দাঁড়ানো আজ অপরাধ, সত্যর পক্ষে দাঁড়ানো আজ অপরাধ হলেও আমি সেই অপরাধটা করতে চাই, বাকিটা আপনাদের বিবেকের উপর। আপাতত শেষ করছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।